শীত মানেই গরম গরম খিচুড়ি। যাই হোক, আজকে আমি খিচুড়ি রান্না করব, তার জন্য আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। অলরেডি আমি কিন্তু প্রেশার কুকারের মধ্যে পেঁয়াজ, দারুচিনি, লবঙ্গ, তেজপাতা সবগুলো দিয়ে ওটাকে বেরেস্তা করে নেব। আর এই দিকে আমি কিন্তু সবজিগুলো ধুয়ে নিচ্ছি। এখানে সবজি যা যা আছে শীতের আমার বাসায় যেগুলো ছিল সেগুলোই দিয়ে দিয়েছি। সেগুলো দিয়ে এখন আমি সবজি খিচুড়ি তৈরি করব। এইদিকে আমি চালটা ধুয়ে নিচ্ছি। চালটা ধুয়ে নেওয়ার পর আমি এখন যাব পেঁয়াজগুলো বেরেস্তা হয়ে গেছে কিনা। পেঁয়াজগুলোর কালারটা অনেকটা চেঞ্জ হয়ে আসছে। এবার দিয়ে দিব মশলার উপকরণগুলো। এখানে আছে আদা, রসুন, জিরা এবং কাঁচামরিচ, সবগুলো একসঙ্গে বেটে নিয়েছি। সবগুলো উপকরণ একসঙ্গে দিয়ে দিলাম এবং আবারও নেড়েচেড়ে এইগুলোকে ভেজে নিব বা কষিয়ে নিব। তারপর দিয়ে দিব পরিমাণ মতো হলুদ গুঁড়া, লবণ দিয়ে আবারও কষিয়ে নেওয়ার পর দিয়ে দিব সবজিগুলো, যেগুলো আমি একটু আগে ধুয়ে পরিষ্কার করে নিলাম। সবজিগুলো দেওয়ার পর কিছুক্ষণ এই মশলাগুলোর উপকরণের সঙ্গে এই সবজিগুলো ভেজে নিব। তারপরে দিয়ে দিব ধুয়ে রাখা সেই চালগুলো। আতপ চালগুলো দেওয়ার পর আবারও কিছুক্ষণ এই সবজির সঙ্গে চালগুলো ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর দিয়ে দিব পরিমাণ মতো পানি এবং প্রেশারের ঢাকনা দিয়ে এগুলোকে সিদ্ধ করতে দিব। এখানে কিন্তু আমি কোনো প্রকার ডাল ইউজ করিনি। এটা হচ্ছে সবজি পোলাও বলেন বা সবজি খিচুড়ি বলেন, যেটাই বলেন, এখানে কিন্তু ডাল ছাড়া এই সবজি খিচুড়ি বা সবজি পোলাও। যাই হোক, এটা যখন দুই তিনটা সিটি দিয়ে দিবে হয়ে গেল আমার খিচুড়ি রান্না। অন্যদিকে আমি লবণ হলুদ দিয়ে এই বেগুনগুলো মাখিয়ে রেখেছিলাম। এই বেগুনগুলো তেলের মধ্যে ভেজে নিব মচমচা করে। আর বেগুন ছাড়া খিচুড়ি চিন্তাই করা যায় না। যাই হোক, অন্যদিকে আমি খিচুড়িটা হয়েছে কিনা একটু দেখি। সবজি এবং চালটা দেখেন অনেকটাই ভেজে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিব পরিমাণ মতো পানি এবং প্রেশারের ঢাকনাটা দিয়ে এগুলোকে সিদ্ধ করতে দিব। পানিগুলো দেওয়ার পর অবশ্যই আপনাদেরকে চেক করে নিতে হবে লবণ ঝালটা ঠিক আছে কিনা। লবণ ঝালটা অবশ্যই চেক করে নেবেন এবং তারপরে প্রেশারের ঢাকনা দিয়ে দুইটা সিটি দিলেই হয়ে যাবে এই খিচুড়িগুলো। এইদিকে বেগুনগুলো কিন্তু আমি তেলে দিয়ে দিয়েছি এবং উল্টিয়ে পাল্টিয়ে মচমচা করে এই বেগুনগুলো ভেজে নেব। বেগুন ভাজির পালা শেষ। এবার আমি কিন্তু ডিম সিদ্ধ করতে দিয়েছিলাম আগেই, সেই ডিমগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি এবং দেখেন ডিমগুলো রেডি। এবার আমি খিচুড়ির জন্য সালাদ তৈরি করে নেব। এখানে টমেটো এবং শসা আছে, সবগুলো উপকরণ ভালোভাবে পেঁয়াজ মরিচের সাহায্যে মিক্স করে নিচ্ছি এবং এবং সরিষার তেল এবং লবণ দিয়ে মেখে নিব। আর নিয়েছি লেবু। তাহলে কেমন লাগবে আজকের এই খিচুড়ি খেতে অবশ্যই জানাবেন। মজাদার এই আইটেমটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আসসালামু আলাইকুম।